সংবিধান সংশোধন কিংবা গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য আবারও ছাত্র জনতার কাছেই ফিরে যেতে হবে বলে মনে করেন বর্তমান সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। এক আলোচনায় ব্যক্তিগত মত হিসেবে দেওয়া বক্তব্যে তিনি বলেন, ১৯৭১ সালে প্রত্যাশা পূরণ হয়নি বলেই ২০২৪ সালে এসে এই গণ অভ্যুত্থান। সংবিধান নতুন করে লেখা হবে নাকি সংস্কার হবে সেই প্রশ্নে ঐক্যমত্য না হলেও সংবিধানে মানুষের প্রত্যাশা পূরণে মানুষের মত রাখার প্রস্তাব দিয়েছেন বক্তারা। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ, প্রসঙ্গ সংবিধান। সিজিএসের এই আলোচনায় মূল প্রশ্ন ছিল, সংবিধান নতুন করে লেখা উচিত নাকি সংস্কার।
সংবিধানের বাইরে কিন্তু তিনি কিছুই করেননি। সাবেক স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনার বাইরে যদি আরেকজন আসেন, সংবিধান এই অবস্থায় থাকলে তার হাতেই ক্ষমতার কেন্দ্রীভূতকরণ কোনো অবস্থায় আসলে বন্ধ করা যাবে না। কেন তিনি আমার আপনার মতোই সংবিধান হাতে নিয়ে আমাকে দেখাবেন, আপনাকে দেখাবেন, সবাইকে দেখাবেন যে আমি তো সংবিধানের বাইরে যাচ্ছি না।
আমাদের দেশের নামটাও পরিবর্তন করতে হবে। এই রিপাবলিকের বাংলা প্রজাতন্ত্র হতে পারে না, এখানে রাজা প্রজার সম্পর্ক তো নাই। এটা হচ্ছে গণতন্ত্র বা গণরাষ্ট্র। আমাদের এই দেশের নামটা হওয়া উচিত জনগণতান্ত্রিক বাংলাদেশ, যেটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে 1972-তেও প্রপোজাল এসেছিল।
মানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যারা 1971-এর যেই চেতনা বা 1971-এর যেই মানুষের যেই আকাঙ্ক্ষার প্রশ্নটাকে এটাকে পাশ কাটিয়ে এগুতে চাচ্ছেন, আমরা মনে করি ওটা আত্মঘাতী হবে, ওইটা অবশ্যই করা যাবে না। এবং 1971-কে কন্টিনিউশন আকারে রেখে 24-এ আমাদেরকে এসে দাঁড়াতে হবে।
পক্ষে বিপক্ষে মত দিতে গিয়ে বারবার উঠে এসেছে জনগণের প্রত্যাশা পূরণের গুরুত্ব।
আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমরা এই সরকারের সফলতা নিশ্চিত করার জন্য যা কিছু করা দরকার তাই করব।
আমি বলবো যে এই সংবিধানকে যেসব জায়গায় সংশোধন দরকার সংশোধন করেন, কিন্তু বাতিলের এই লাইনে যাবেন না। তাহলে কিন্তু 10 বছর পর আবার বাতিল হবে, 20 বছর পর আবার বাতিল হবে। বাতিলের লাইনে যাবেন না।
নারী, সংখ্যালঘু, দলিত ইত্যাদি, আমাদের দলিত আছে কেন সেটা অন্য কথা, চা বাগান জনগোষ্ঠী, সমতলের আদিবাসীদের কিচ্ছু নেই দেশে, পার্বত্য চট্টগ্রাম কিছু হলে আমাদের আছে। তো এগুলো যদি আমরা সম্পৃক্ত করতে পারি তাহলে এটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে।
কেউ যেন এককভাবে ক্ষমতাধর হয়ে না ওঠেন, সংবিধান সংস্কারে সেই বিষয়টি বিবেচনায় রাখার দাবি ওঠে আলোচনায়।
সমস্যা হচ্ছে এইভাবে প্রক্রিয়া আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আরো অনেকজনের মতামত শুনতে হবে, এই প্রক্রিয়াটা আসলে স্বচ্ছভাবে চালাতে হবে এবং এখানে বিভিন্ন প্রতিনিধি এখানে থাকতে হবে, এক মতের না, এক লিঙ্গের না, এক ধর্মের না।
আওয়ামী লীগের দলীয় ম্যানিফেস্টো আর সংবিধানের রাজনৈতিক স্পিরিট মিলিয়ে দেখেন, বিএনপির দলীয় ম্যানিফেস্টো এবং তার আমলে ফিফথ অ্যামেন্ডমেন্টের পরে যে আপনার রাষ্ট্রীয় কনস্টিটিউশন, এটা দুটো একই।
৭১-এর যে প্রত্যাশা আর ২৪-এর যে প্রত্যাশা, এর মধ্যে ব্যতিক্রম খুব একটা বেশি নেই। ৭১-এর প্রত্যাশা পূরণ হয় নাই বলেই এই ২৪-এ এই জনবিক্ষোভ বা গণ অভ্যুত্থান।
সংবিধান সংশোধনে ভিন্ন মতকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি সবসময় পরিবর্তনশীল রাখার আহ্বান জানান বক্তারা।
পিপলস উইলই তাদের শক্তি।
Pantha Rahman, Channel I, Dhaka.
সেখানে তাদের কাছে Constitution.